এসেছো একা, যাবে একা, সঙ্গে কেহ যাবে না। কিন্তু সেদিন ডাক পড়িবে, কিন্তু সেদিন ডাক পড়িবে কবর মাঝে শুইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। লক্ষ কোটি মুদ্রা বয়ে করছো বালাখানা, হীরামণি মুক্তা দিয়ে পালঙ্কের ওই বিছানা। এমন জায়গা যাইতে হবে, এমন জায়গা যাইতে হবে, যে ঘরে নাই সাথী, এমন ঘরে রইতে হবে যে ঘরে নাই বাতি। দাদা গেছেন, বাবা গেছেন, দাদা গেছেন, বাবা গেছেন, কেউ তো ফিরে এলো না। এমনি ভাবে যাইতে হবে, তোরা কেনে বুঝিস না। এমনি ভাবে যাইতে হবে, তোরা কেনে বুঝিস না। সাধের ছেলে চলে যাবে, আর তো আব্বা ডাকবে না। পরনের বিবি চলে যাবে, আর তো ঘরে ফিরবে না। পরনের বিবি চলে যাবে, আর তো ঘরে ফিরবে না। নারে তাকবীর। আজকে জলসার যোগ্যতম শ্রদ্ধেয় সভাপতি সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম, সামনে বসে থাকা ইসলাম দরদি, দিন দরদি ভাই ও বাবাজিরা, পর্দানাসীন মায়েরা, খালারা, সমস্ত তারিফ ও গুণগান সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই ঠান্ডার মৌসুমে শীতের রাত্রে নরম গরম বিছানাকে ত্যাগ করে এই জালসার পিন্ডালের তলাতে, পোয়ালের ওপরে, ঘাসের ওপরে, মাটির ওপরে বসে কিছু বলা ও শোনার তৌফিক দিয়েছেন। তাই আমরা সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা করি। অন্তর থেকে মুহাব্বতের সাথে সকলে পড়েন আলহামদুলিল্লাহ। একটু জোর করে পড়েন ভাই, আলহামদুলিল্লাহ। তারপর আমাদের শেষ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর অগণন দারুদ শরীফ শান্তির ধারা বর্ষিত হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে কোরআন মাজিদের দু জায়গা থেকে দুখানা আয়াত তেলাওয়াত করেছি এবং সাথে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস পড়েছি। সে আয়াত এবং হাদিসটাকে সামনে রেখে আমি আমার বক্তব্য ইতি করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন আমি যা কিছু বলবো যেন সহিহ হাদিস এবং কোরআন থেকে বলতে পারি এবং সাথে সাথে আমরা সকলে আমল করতে পারি, তার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। ভাই মুসলমান, যারা পড়ালেখা মানুষ, আরবি বুঝেন, অবশ্যই তারা বুঝে ফেলেছেন যে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। পৃথিবীতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে জন্ম দিয়েছেন। আমরা কি সারা জীবনটাই দুনিয়াতে বাঁচবো ভাই? একটু আমার সাথে কথা বলবেন। আমরা সারা জীবন দুনিয়াটাতে বাঁচবো? বাঁচবো না। একদিন আমাদেরকে এই দুনিয়া ছেড়ে যেতে হবে। একটু কথা বলবেন। শুধু আমরা নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষ ছাড়া যতগুলি পরাণী দিয়েছেন দুনিয়াতে, তারাও কি দুনিয়াতে বাঁচবে? বাঁচবে না। আল্লাহর কোরআন বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলছেন সূরা রহমানে, হে দুনিয়ার মানুষ, আল্লাহ তাবারাক ওয়া তাআলার জাত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছাড়া দুনিয়াতে যা কিছু আছে সব একদিন ধ্বংস হয়ে যাবে, নষ্ট ফানা হয়ে যাবে। ভাই মুসলমান, এই যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে পাক পবিত্র নিজের কোরআন কিতাব দান করেছেন, আল্লাহর একটা বড় নিয়ামত। আমরা মুসলমান বলি যে এটা হলো আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কিতাব, কিন্তু দুনিয়ার সবাই মানে কি যেটা আল্লাহর কিতাব? মানে কি এটা কথা? কেউ মানে না। আমার হিন্দু ভাইরা বলেন, ওদের ধর্মে যেটা কিতাব আছে যে এটা হলো আমাদের আসল কিতাব। আপনি একটা কাজ করতে গেলেন, পাঁচটা ভাই আপনার আছে, না এই কাজটা ঠিক হবে না, এটা কাজ করো। প্রত্যেক কাজে ভেজাল, প্রত্যেক কাজে মতভেদ আছে, কিন্তু একটাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিনিস দিয়েছেন যে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, দুনিয়ার কোন ধর্মের লোক হোক, সবাই তাকে মানে, বিশ্বাস করে, কেউ ইনকার করে না। সেটার নাম বলতে পারবেন?
বলতে পারবেন না? একটা মুসলমানও মানে, মানে আমরা মানি, গায়ের মুসলমান ভাইরাও মানে। দুনিয়ার যত প্রাণী, যত আল্লাহ তাবারাক ওয়া তাআলার এই পৃথিবীতে মানুষ, যে কোনো ধর্মের লোক হোক, সবাই মানছে। সেটা হলো কি? মাউত। সেটা হলো কি? মাউত। মতকে সবাই মানে না, মানে না? এখন পর্যন্ত দেখেছেন যে দুনিয়ার কোন মানুষ ইনকার করেছে যে আমি মরবো না? কেউ বলেছে শুনেছেন? বলেনি। দেখবেন আপনাদের আশেপাশে যদি আমার গায়ের মুসলিম ভাইয়েরা কেউ থাকেন, আমরা যখন আমাদের মাইয়াতকে কান্ধাতে করে ঘাড়ে করে নিয়ে যাই, আমাদের যেটা শরীয়ত, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা আস্তাগফিরুল্লাহ, যেগুলো দোয়া দুরূদ জানি আমরা পড়ি, যতদূর যে জানে। এবার ওরাও কিন্তু ওদের দোয়া পড়িতে পড়িতে নিয়ে যায়। কি? राम नाम सत्य है सबका यही गत है, राम नाम सत्य है सबका यही गत है, राम नाम सत्य है सबका यही गत है। শুনেছেন আপনারা? পড়ে পড়ে না? পড়েন আপনারা? বলেন পড়ে। এর মানে কি? আমরা যাকে বলি রাম, আমরা যাকে বলি আল্লাহ, ওরা ওকে বলে ভগবান রাম। রাম নাম সত্য হ্যায়, আল্লাহর নাম হলো সত্য। সবকা यही গত হ্যায়, এই রাস্তাটা হলো সবারই জন্য, এটা সত্য, একদিন ঘটবে, কেউ বাঁচতে পারবে না। পারবে? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, ও মোমেন মোমেনা তোমরা শুনে নাও, ওরে দুনিয়ার যত তোমরা মানুষ আছে তোমরা শুনে নাও, মত একটা এমন জিনিস, মতের মজা তোমাদেরকে চাখতে হবে, মতের শরবত তোমাদেরকে একদিন পান করতে হবে। আমার মালাকুল মত তোমার কাছে আসবে, আর আসা পর তোমার জানখানা কবজ করে নিয়ে চলে যাবে। মত একটা এমন জিনিস যে মতের মজা তোমাকে চাখতেই হবে, মত থেকে তুমি ছুটকারা পাবে না, পাবে না মত থেকে ছুটকারা। যদি বলেন হাজী মাওলানা আসমানের ওপরে চাঁদের ওপরে চলে যাব, ঘর বানিয়ে থাকবো, মাটির তলে বড় বড় ঘর বানিয়ে থাকবো, তালা লক করে রাখবো, কেমন করে মত আসবে আসুক তো দেখি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে দুনিয়ার মানুষ, আইনামা তাকুন, দুনিয়ার তুমি যে কোনো জায়গাতে থাকো না কেন, তুমি যদি চাঁদের উপরে চলে যাও, তুমি যদি সূর্যের উপরে চলে যাও, তুমি যদি আকাশের উপরে চলে যাও, তুমি যদি জমিনের তলাতে চলে যাও, তুমি যদি মোটা মোটা বিল্ডিং করে তুমি লুকিয়ে রাখো, আল্লাহ বলেন বান্দা বান্দিরি, মত একটা এমন জিনিস, মত তোমার কাছে পৌঁছবে, মত তোমার কাছে যাবে, মত থেকে তুমি বাঁচতে পারবে না। যদিও তুমি মোটা মোটা যদি কেলা, মোটা মোটা খুঁটি, মোটা মোটা বড় বড় ঘর তৈরি করে লুকিয়ে থাকো, কিন্তু মত থেকে বাঁচতে পারবে না। একটা বই আছে সুনহেরি আওরাক, দেখবেন ওই বইটাতে আব্দুল মালিক মুজাহিদ একটা ঘটনা নকল করেছেন। আজকে ফিলিস্তিনের মাটিতে মসজিদে আকসা নিয়ে ঝামেলা চলছে না চলে না? আপনারা জানছেন যারা বড় মোবাইল চালাইছেন, ওখানে মুসলমানদের সাথে লড়াই যুদ্ধ কত কি হয়। ওই মসজিদ আকসাতে ফিলিস্তিনের মাটিতে সুলেমান নবী একদিন বসে আছেন। সুলেমান নবীটা কে? দুনিয়ার যত মানুষ ছাড়া কীট পতঙ্গ জীবজন্তু সবারই ভাষা বুঝতে পারতেন। এই যে মুরগা কোকড়ো কোক করে না করে না, আমরা বুঝতে পারি যে মুরগা কি বললে, কিন্তু সুলেমান নবী জানতে পারতেন। একটা সাপ চলছে, ছাগল ম্যা ভেমে কি ভেমে না, আমরা কি তার ভাষা বুঝতে পারি? পারি না, কিন্তু সুলেমান নবী পারতেন। আল্লাহ তাকে তৌফিক দিয়েছিলেন। পিঁপড়ার পর্যন্ত ভাষা বুঝতে পারতেন। সমস্ত জিন তার তাবি দিয়েছিলেন, জিনেরাকে যা বলতেন শুনতো। তো সুলেমান নবী একদিন ফিলিস্তিনের মাটিতে বসে আছেন। এখান থেকে হিন্দুস্তান থেকে ফিলিস্তিনের মাটি কাছে না দূরে ভাই? অনেক দূরে নাকি? অনেক দূর বসে আছেন। আর সুলেমান নবীর পাঞ্জরে একটা কিন্তু আরো লোক বসে আছেন, গল্প সল্প করছেন। মালাকুল মউত মানুষের রূপে সুলেমান নবীর কাছে গেলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি খবর? ভালো মন্দ করার পর চলে গেলেন। কিন্তু লোকটা মালাকুল মউত ছিলেন, এটা আল্লাহর ফেরেশতা, আজরাইল ফেরেশতা যাকে আমরা বলি। তখন ওই লোকটা যে পাঞ্জরে বসেছিলেন সুলেমান নবীর, বলছেন যে সুলেমান নবী, এই লোকটাকে তো এলাকাতে কোনোদিন দেখিনি, এটা অপরিচিত মানুষ, আজনবী মানুষ, এটা কে ছিল, কে এসেছিল? এবার সুলেমান নবী তখন বললেন, ও আল্লাহর বান্দারি, এই লোকটাকে তুমি কেমন করে দেখবে জীবনী, তুমি লোকটাকে দেখোনি। এই লোকটা হলো যে মানুষের জান কবজ করে, মানুষের রূহ খানটাকে কবজ করে, এটা হলেন আল্লাহর ফেরেশতা মালাকুল মউত, যাকে আমরা আজরাইল ফেরেশতা বলে জানি।
ওই লোকটার ভেতর কিন্তু ভাই ঘাবড়ে গেল। হ্যাঁ, এইটাই মালাকুল মউত, ই তো দেখে চলে গেল, কোন পাক দিয়ে এসে জান কবজ করে নিয়ে চলে যাবে না। সুলেমান নবীকে বলছেন যে সুলেমান নবী একটা কাজ করেন না। বলছে কি? বলছে এই ফিলিস্তিনের জমিনে আমি থাকবো না খর। বলছে কোথায় যাবে? বলছে হিন্দুস্তানের জমিতে আমাকে পাঠিয়ে দাও। আদেশ করলেন, হিন্দুস্তানের জমিনে পাঠিয়ে দিলেন। মালাকুল মউত কি জানে যে ওখান থেকে চলে গেল এই লোকটা? জানছেন? জানেন না। এবার কিছুক্ষণ পর আবার মালাকুল মউত কিন্তু চলে গেছেন সুলেমান নবীর কাছে। সুলেমান নবী কিন্তু সেই জায়গাতে বসে, কিন্তু এবারে একা। এবারে মালাকুল মউত বলছেন, ইয়া আল্লাহর নবী, ও সুলেমান নবী, আপনার পাঞ্জরে কিছুক্ষণ আগে একটা লোক বসেছিল, লোকটা কই কোথায় চলে গেল? এইবারে সুলেমান নবী বললেন, এরে মালাকুল মউত, এই লোকটা তোমার কথা শুনি, তুমি যে মানুষের জান কবজ করে বেড়াও, রূহটাকে কবজ করো, তোমার ডরে তোমার ভয়ে এই ফিলিস্তিনের মাটি ছেড়ে লোকটা হিন্দুস্তানের জমিনে চলে গেল। এইবারে মালাকুল মউত তখন বলছেন, আল্লাহ কি তোমার লীলা, আল্লাহ কি তোমার কুদরত, আল্লাহ কি তোমার দয়া। এইবারে বলছেন সুলেমান নবী, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করলেন, হে মালাকুল মউত, ওই সুলেমান নবীর পাঞ্জরে যে লোকটা বসে আছে, ইয়ার আধ ঘন্টা পর তোমাকে জানখানা কবজ করতে হবে, রূহখানা কবজ করতে হবে। আর ইয়ার জানখানা তোমাকে কবজ করতে হবে কোথায়? ফিলিস্তিনের মাটিতে নয় রে, হিন্দুস্তানের জমিনে তোমাকে কবজ করতে হবে। আমি মনে মনে ভাবলাম, আল্লাহ মাস দুই মাসের রাস্তা, আর মাত্র আধ ঘন্টা লোকটার কপালের সময় আছে, টাইম আছে, আর এখনো লোকটা হিন্দুস্তানের জমিনে নাই, এখন তো লোকটা ফিলিস্তিনের মাটিতে আছে, কেমন করে তার জমি হিন্দুস্তানের মাটিতে আমি জানখানা কবজ করব? এই ভাবা চিন্তা করার পর বলছেন আল্লাহর নবী, ও সুলেমান আলাইহিস সালাম, আমি ওই লোকটার জান কবজ করে এখনই আপনার কাছে দেখতে এলাম যে এই লোকটা ওইটাই না অন্য কোনো মানুষ। ওরে সুবহানাল্লাহ। তাই আল্লাহর কোরআন বলছেন, দুনিয়ার মানুষ রে, আইনামা তাকুনু ইয়াদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তাহলে কি মত থেকে বাঁচতে পারা যাবে ভাই? বাঁচতে পারবেন মত থেকে? বাঁচতে পারবেন না। আর একটু আগে চলেন, সহিহ বুখারী শরীফের হাদিস, কিসসা নয়, বুখারী শরীফের হাদিস বলছি। একজন আল্লাহর রাসূল ছিলেন মুসা আলাইহিস সালাম, নাম শুনেছেন তার? আল্লাহ এত শক্তি দিয়েছিলেন যে ফেরাউনের একটা সিপাহীকে একটা থাপ্পড়ে মেরে ফেলে দিয়েছিলেন, এক থাপ্পড়ে শেষ। এত আল্লাহ শক্তি দিয়েছিলেন, আমি ওদিকে যাব না। আমার আপনার যখন জান কবজ হবে, ফেরেশতারা পারমিশন নেবেন না যে জান কবজ করতে এসেছি, রাজি আছো, এটা বলবেন না, টাইম হবে নিয়ে চলে যাবেন। কিন্তু নবীদের যখন জান কবজ হয় তাদের কাছে আদেশ নেওয়া হয়। তো মালাকুল মউত চলে এলেন কার কাছে? মুসা নবীর কাছে। মুসা নবী, আপনার জান কবজ করতে এসেছি, আপনি কি বলছেন, রাজি আছেন? ভাই, দুনিয়াতে তাড়াতাড়ি কেউ মরতে চাই না আমরা, নাকি? 80 বছর 100 বছরকার বুড়া, চোখে ঝাপসা পড়ে গেছে, মাঞ্জা টাড়ে গেছে, টুক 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 করে লাঠি নিয়ে হাঁটছে। যদি পোতারা বা নাতিরা বলে, এই শালা বুড়া তুই মর, কতদিন আর দুনিয়াতে বাঁচবি? লাঠি থাকলে এক লাঠিতে ঝাপটা চালিয়ে দিবে, শালা তুই মর, আমাকে মরতে বলছিস? মরতে কেউ চায় না। এবারে মালাকুল মউতের কথা শুনে মুসা নবী এমন করে জোর করে একটা থাপ্পড় মারলেন, ফাইট মারলেন, চোখ কানা হয়ে গেল। কার? মালাকুল মউতের চোখ কানা হয়ে গেল, আজরাইল ফেরেশতার চোখ কানা হয়ে গেল। এমন জোর করে একটা ফাইট মারলেন, একটা ঘোষা দিলেন মুসা নবী, মালাকুল মউতের একটা চোখ কানা হয়ে গেল। এবার চলে গেলেন মালাকুল মউত, আল্লাহ তোমার নবী মুসা মরতে চাহে না আল্লাহ জি, এখনো দুনিয়াতে বাঁচতে চাহি। রব্বুল আলামিন মতের কথা শুনি, মতের কথা শুনে আল্লাহ আমাকে এমন জোর করে একটা ফাইট মেরেছে আল্লাহ, একটা চড় মেরেছি আল্লাহ, দেখো সঙ্গে সঙ্গে আমার একটা চোখ কানা হয়ে গেছে। আল্লাহ চোখ ভালো করে দিলেন। আল্লাহ বলেন, যাও আবার আমার নবী মুসার কাছে যাও, কিন্তু এবারে জান কবজ করার জন্য যেতে হবে না, রূহখানা কবজ করার জন্য যেতে হবে না রে। বলছে কি কারণে যাব? আল্লাহ তাআলা এবার মালাকুল মউতকে একটা অফার দিয়ে দিলেন, একটা গিফট দিয়ে দিলেন, তোহফা দিয়ে দিলেন। কার জন্য? মুসা নবীর জন্য। এই অফার তুমি নিয়ে চলে যাও, এই তোহফা তুমি নিয়ে চলে যাও, আমার নবী মুসাকে তুমি দিয়ে দিবে। এইবারে আবার মালাকুল মউত মুসা নবীর কাছে হাজির। মুসা নবী বললেন, এবার তুমি এসেছো। এবার মালাকুল মউত বললেন, মুসা, এইবারে আপনার জান কবজ করার জন্য আমি আপনার কাছে আসিনি, আপনার রূহখানা কবজ করার জন্য আপনার কাছে আসিনি। বলছে কি কারণে তুমি এসেছো? এইবারে মালাকুল মউত বললেন, মুসা, একটা গরু তুমি নিয়ে এসো। গরু বুঝেন তো? বলছে একটা গরু নিয়ে এসো, আর গরুর উপরে তুমি হাত খানা রেখে দাও। মুসা নবী বলছেন, মালাকুল মউত, ই কোন গিফট, ই কোন অফার, ই কোন তোহফা তুমি আমার জন্য নিয়ে এসো? বলছে আল্লাহর এটাই আদেশ। মুসা, তুমি একটা গরু নিয়ে এসো, আর গরুর উপরে তুমি হাত খানা রেখে দাও। মুসা নবী বলছেন, মালাকুল মউত, আমি গরু হয়তো নিয়ে এলাম, আর নিয়ে আসার পর আমি গরুর উপরে হাত রেখে দিলাম, তারপরে কি হলো? এইবারে মালাকুল মউত বলছেন, মুসা, গরুর উপরে হাত খানা রেখে দাও, আর হাতটা রাখা পর আপনার হাতের তলাতে যত রুয়া দাববে ওই রুয়া গুলিকে আপনি গিনতি করেন।
কতটি রুয়া দাববে যে ভাই? 10-20 খানটা দাববে নাকি? জি, গিনতে পারা যাবে না নাকি? আমার ভাইরা পিছে থেকে কিচ্ছু বলে না ভাই, বেয়াদবি মাফ করবেন, খেনে টেনে মুখে থাকলে একটু পায়ের তলাতে ফেলে দেয়, কথা কইবেন ভাই আমার সাথে। জি। এবার মালাকুল মউত বললেন, ও মুসা নবী, আপনি একটা গরুর উপরে হাতটা রেখে দেন। হাত রাখা পর আপনার হাতের তলাতে যত রুয়া দাববে গিনতি করেন। মুসা নবী বলছেন, মালাকুল মউত, এবার আমি রুয়া গিনতি করে কি করব, কি হবে আমার সাথে, কি ঘটবে? মালাকুল মউত বললেন, মুসা, আপনি দুনিয়াতে বাঁচতে চাহেন, এখনো দুনিয়া থেকে আপনি যেতে চাহেন না। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, আপনার হাতের তলাতে যত রোয়া দাববে অত দিন নয়, অত সপ্তাহ নয় রে, অত মাস নয়, অত বছর আপনি আল্লাহর জমিনে বেঁচে থাকবেন। যত আপনার হাতের তলাতে রোয়া দাববে অত দিন নয়, অত বছর দুনিয়াতে বাঁচবেন। এবারে মুসা নবী বলছেন, মালাকুল মউত রে, আর একটা তুমি আমাকে কথাটা বলে দাও। বলছে কি? বলছে, মালাকুল মউত, আমার হাতের তলাতে যত রোয়া দাববে অত বছর আমি দুনিয়াতে বাঁচলাম, অত বছর বাঁচা পর এবার আমার আবার হায়াতটা শেষ হয়ে গেল, সময় শেষ হয়ে গেল, তখন আমার সাথে কি হবে? মালাকুল মউত বলছেন, মুসা, আমি আবার আপনার কাছে আসবো, আর আসা পর আপনার জান খানা কবজ করে নিয়ে চলে যাব। এইবারে মুসা নবী বলছেন, মালাকুল মউত রে, এতদিন দুনিয়াতে বাঁচার পর যদি আমাকে দুনিয়া ছাড়তে হয়, দুনিয়া থেকে যেতে হয়, দুনিয়াতে যদি আমি সারা জীবনের মতো বাঁচতে না পারি রে মালাকুল মউত, এরকম জীবনের আমার দরকার নয় রে, এরকম আমার বয়সের দরকার নয়। এসো এসো, তুমি আমার জান খানা কবজ করে নিয়ে চলে যাও। নারে তাকবীর। তাহলে মুসা নবীও দুনিয়া থেকে বাঁচতে পারেনি। আর একটু আগে চলেন, আমার আপনার নবীর নাম কি? কথা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুখ খুলে পড়বেন, নেকি পাবেন। দুনিয়াতে বেঁচে আছেন? দুনিয়াতে বেঁচে আছেন? আহা, আমার নবী কত সুন্দর ছিলেন। সুন্দরের কথাটা বলতে যাব না কো। আহা, আমার আপনার যদি শরীরটা ঘেমে যায়, স্ত্রী যদি পাঞ্জরে থাকে তো ও মুখ ঘুরিয়ে চলে যাবে। হাট মিনসা কাহাকার গোসল করাই বোকা বোকা মহায় দুর্গন্ধ করছে, হাট।
থাকবে পাঞ্জরে? থাকবে না। কিন্তু আমার আপনার নবীর ঘাম দেখেন। আল্লাহর নবী একদিন দুপুরের সমাতে জোহরের নামাজের পর খাবার দাবার খেয়ে নবী কাইলুলা করছেন, আরাম করছেন। কিসের উপরে? আমার আপনার মতো বন্ধুর তোষক ছিল না নবীর কাছে, আমার আপনার মতো তুলার বালিশ ছিল না, আমার আপনার মতন গাদলা ছিল না, কেতা ছিল না। আল্লাহর নবী ওরে সুবহানাল্লাহ, চামড়ার বিছানা, চামড়ার বিছানাতে আমার নবী ঘুমিয়ে আছে। বালিশটা হলো খাজুরের ছিলকা দিয়ে নবীর বালিশটা করা আছে। আমার নবী চামড়ার বিছানাতে নবীজি ঘুমিয়ে আছেন, আরাম করছেন। নবীজির শরীরটা ঘেমে গেছে, ঘাম গলা চুয়ে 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 ওই চামড়ার বিছানাতে চামড়াতে যে আছে এই জমা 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 হয়ে আছে। বিছানা আপনি শুতলে শরীর ঘামলো, বিছানে টেনে নিলে, কিন্তু চামড়া থেকে টানবে? টানে না, একবারে ঘাম ঘাম গা, হ্যাঁ, পানি গালা জমা জমা হয়ে আছে। আল্লাহ রসুল ঘুম পাড়ছেন, ঘুমিয়ে আছেন দয়ার নবী। নবীজির ফুফু একটা ছোট্ট ধরনের বোতল নিয়ে শেষে নিয়ে, ওরে সুবহানাল্লাহ, ছোট্ট ধরনের শেষে নিয়ে নবী আমার ঘুমিয়ে আছেন। এবার ওই চামড়া পাসিনা যে নবীর জমা হয়ে আছে, ওই ঘাম গলা নিয়ে বোতলের ভিতরে ভরছে, ওই ঘাম গলা নিয়ে শেষিতে বন্ধ করছেন। এ করতে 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 নবী আমার চট করে জেগে গেলেন। জেগে যাওয়ার পর দেখছে, ওরে আল্লাহ, আমার ফুফু আমার ঘাম গলা নিয়ে শিশিরে বোতলে ভরছেন। আল্লাহ রসুল বললেন, ফুফু কি করছো তুমি? ফুফু তুমি কি করছো? কি ব্যাপারটা? আমার ঘাম গলা তুমি কেন শিশিতে ভরো? বলছে, বাটি যা রে ও বেটা মুহাম্মদ, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের উপরে আকাশের তলাতে এমন কোন আতর দেয়নি রে ভাতিজা যে তোমার ঘাম থেকে বেশি সেন্ট করতে পারে। তোমার ঘামটা সব আতর ফেল হয়ে যাবে তোমার পাসিনা তোমার ঘামের আঘাতে। এই জন্য ভাতিজারে আমি এই সেন্ট, এই জন্য আমি তোমার পাসিনা তোমার ঘামটাকে আমি বোতলে বন্ধ করে রাখি। আমি যেদিন মরে যাব, যেদিন আমার দুনিয়া থেকে মত হয়ে যাবে, আমার ছেলেরাকে আমি বলে যাব, যখন আমাকে কাফন দিয়ে যখন আমাকে পরিয়ে দেওয়া হবে, শেষ যখন আমাকে গোসল দেওয়ার পর আমার গায়ে কাফন লাগিয়ে দেওয়া হবে, আমার ছেলেরাকে বলবো, বাছা ধন রে, দুনিয়ার কাফন, দুনিয়াতে আমাকে কাফন যখন তোমরা পরাবে, দুনিয়ার কোনো আতর তোমরা আমার গায়ে লাগাবে না, আমার কাপড়ে লাগাবে না। আমার ভাতিজার এই ঘাম যে আমি বোতলে বন্ধ করে রাখলাম, এই ঘামটাকে তোমরা আতর মনে করে আমার কাফনে দিয়ে দিবে।
এরকম ছিলেন আমার আপনার নবী। সেই নবী দুনিয়াতে বেঁচে আছেন? সেই নবী দুনিয়াতে বেঁচে আছেন? নেই। দুনিয়া সবকে ছাড়তে হবে। আর একটু আগে চলেন, নবীদের মধ্যে একজন নবী ছিলেন, সহিহ মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন যে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়ার অর্ধেক রূপ দান করেছিলেন। করেননি? আপনারা শুনেছেন, পড়েছেন, জানছেন। ইউসুফ নবীকে আল্লাহ দুনিয়ার অর্ধেক রূপ দান করেছেন। এই যে একটা খুব সুন্দর বেটি ছেলে যদি আমরা দেখতে পাই, আর যদি রাস্তায় চলে যাই, হ্যাঁ করে দেখা থাকবো তার দিকে, ওরে আল্লাহ কত রূপ দিয়েছে আল্লাহকে বে। এই দেখেন, কিন্তু কতখানি পেয়েছে? একটুখানি ভাগ পেয়েছি আমরা। আর ইউসুফ নবীকে আল্লাহ অর্ধেক রূপ দিয়েছিলেন। সেই ইউসুফ নবীকে তার ভাইয়েরা কুয়া থেকে উঠলো। আজ যে মিসরের স্ত্রী জোলাইখা নিজের বাড়িতে রেখেছে। ঘটনার দিকে আমি যাব না খুব। আল্লাহ তাআলা তাকে কত সুন্দর করেছিলেন, শুধু সুন্দরটা একটু দেখাবো। কোরআনে একটা সূরা আছে, সূরা ইউসুফ আছে না? সূরা ইউসুফ পড়ে দেখবেন, আরবি তো আরবি, ফার্সি তো ফার্সি, বাংলা তো বাংলা, হিন্দি, ইংলিশ যা আপনি জানছেন প্রত্যেক ভাষাতে বাড়িয়ে গেছে, আপনি দেখবেন যে। এবার ইউসুফ নবী যখন বড় হয়েছে, আস্তে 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 ইউসুফের দিকে বিবি জোলাইখার মনটা একটু ঘুরে গেছে।
লোক মানে পেটে বসে কিনা লোড হয়ে গেছে একটু পিছিয়ে।
মা খালারা, আপনাকে জায়গাটা একটু খাটো পড়েছে মা, আগা দিকে জায়গা হয়তো আছে, আপনারা সাইডে সাইডে একটু বসেন, আর পিছন থেকে যে আমার বোনেরা খালারা আসছেন তারাকে জায়গা দেন। আপনারা আগা দিকে জায়গা আছে, সাইডে আছে, আপনারা একটু সামনে বসে সাইডে সাইডে বসেন। তো আমি বলছিলাম কি, ইউসুফ নবী যখন বড় হলেন, আস্তে আস্তে বিবি জোলাইখা মাঝে মাঝে কথা বলেন, নিজের দিকে তাকে টান দেয়, ডাক দেয়, এসো এসো তুমি আমার কাছে একবার এসো, আমার কথাটা তো তুমি মানো, আমার কাছে তুমি এসো, আমার বিছানাতে এসো, এরকম এরকম কথা বলে। শেষ কথা, এই কথা ছুপিয়ে থাকে না ভাই, এগুলা আস্তে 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 কথাটা মানুষ জানতে পারে। পাড়া পড়োশির যত মহিলারা ছিল ওরা জানতে পারলে যে আরে আরে দেখ, বাদশার স্ত্রী জোলাইখা একবার গোলামের পিছে পাগল হয়ে গেছে। মানুষ বলে যে মহিলাদের 36টা কল্লা বেলে, একটা কল্লা শোনাচ্ছি, কোরআনের কথা ভাই, কল্লা নয়, কোরআনের কথা বলছি। কি বিবি জোলাইখা তখন বলছে, থাম রে মাগিরে, তোরা লিসে লাগানি রে, আমাকে বলছে যে গোলামের পিছে পাগল হয়ে গেছে, তোরাকে দেখাচ্ছি একটা, তোরাকে আমি দেখাচ্ছি একটা। বলছে কি, একদিন বিবি জোলাইখা যারা যারা এরকম কথা বলেছিল সব থেকে নিজের বাড়িতে দাওয়াত করেছে, সব মহিলারাকে। আর বাড়িতে তারা এসেছে, একটা করে চাকু দিয়েছে, একটা করে ফল, যে শোন, যতক্ষণ আমি না বলবো ততক্ষণ তোরা কেউ ফল কাটবি না, আদেশ করবো তাহলে ফল কেটে খাবি। বলছে ঠিক আছে। ইউসুফ নবী তো খুবই সুন্দর ভাই, আর সেই দিন এত এত সুন্দর সুন্দর জামা কাপড় তাকে দিয়েছে, ওরে আল্লাহ, মনে হয় চোখ ধরা যায় না, এত সুন্দর হয়েছে। এইবারে যখন সব কিছু রেডি হয়ে গেছে, ফল দিয়ে একটা করে চাকু দিয়ে সব হাতে নিয়ে আছে, কখন বিবি জোলাইখা আমাদেরকে আদেশ করবে আমরা ফলটা কাটবো। এইবারে ইউসুফ নবীকে বিবি জোলাইখা বলছেন, ইউসুফ তুমি এই মজলিসটার এক মাথা দিয়ে ঢুকো, অন্য দিক দিয়ে তুমি বের হয়ে যাও, তোমাকে আর কিচ্ছু করতে হবে না। এবারে ইউসুফ নবী মজলিসে ঢুকেছেন, হাঁটছেন, আর মহিলারাকে ওই টাইমে বলা হয়েছে তোমরা নিজের ফল কাটো আর খাও। এবার ফল কাটতে শুরু করেছে, আর ইউসুফ নবীর দিকে দেখছে বড় বড় চোখ করে, আর এদিকে ফল কাটছে, ফল কাটছে, ফল কি ঘোড়ার ডিম কাটবে, নিজের নিজের লোক কাটছে, সব লোক কাটছে। এবারে সব মহিলা তখন বলছেন, মালাকুন কারিম, এটা মানুষ লেরে জোলেখা, এটা হলো বুজুর্গ ফেরেশতা। আল্লাহর কোরআন বলছেন এটা বুজুর্গ ফেরেশতা, এটা মানুষ নয়। যখন চলে গেলেন ইউসুফ নবী বাড়ি, হ্যাঁ, তখন বিবি জোলেখা বলছেন যে বুবু রে, তোমরা ফল কাটতে বলেছি, লোক কাটতে বলিনি, তোমরা লোক কেটে বসে আছো, ফল কেটেছ। তখন নিজে নিজে দেখে বলছে, আরে যা কি হলো রে, যা কি হয়ে গেল। এইবারে তখন বিবি জোলেখা বলছেন, বুবু রে, একটা নজর তোমরা দেখেছো রে বুবু, একটা টাইম, একটা নজর, একটা সেকেন্ড, একটা মিনিট তোমরা দেখেছো। একটা মিনিট দেখার কারণে তোমরা ফল না কেটে নিজের লোকটা কেটে বসে আছো। বলছে বুবু রে, আমার বাড়িতে ইউসুফ ছোট্ট থেকে মানুষ হলো, আমার সামনে সে হাঁটাহুটা করে চলাফেরা করে, আমার মনটা কেমন করে তোমরা বুঝতে পারছো। একটা নজর দেখে যদি তোমরা নিজের লোকটা কাটতে পারো বুবুরি, তাহলে আমার বাড়িতে আমার চোখের সামনে ঘুরি আমার মনটা কেমন করে।